হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলো? আর আমি তো তোমাদের আশীর্বাদে মোটামুটি আছি ভালোই। তো দেখতে থাকো আমার জুই ব্লগের কী কী করি আজকে। তো দেখো, প্রথমেই রুটি বানিয়ে নিয়েছি, ভিডিও করতে পারিনি, একা একা কয়দিক সামলাবো বলো। এদিকে রুটি, এদিকে দেখো বাঁধাকপি শাক করেছি। বর বললো বাঁধাকপি শাক দিয়ে খাবে, মাংস টাংস খেতে আর ইচ্ছে করছে না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখো ফুলকপি আলু কেটে রেখেছি, সিদ্ধ করেছি। এদিকে ছানাগুলো আর করবো না, ওগুলোও ভিজিয়ে রেখেছি। এদিকে এনেছে লাল মাছটি, কার্পু মাছ, কার্পু মাছ। এদিকে আমি মশলাও ভিজিয়ে রেখেছি। দেখো মাছ বসিয়ে দিয়েছি, মাছের কপি আলু দিয়ে মাছ ঝোল করব। তাই রান্না করতে করতে একটু বাইরে আসলাম, তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। দেখো আমার মুখ চোখের কী অবস্থা হয়ে আছে। এদিকে ভীষণ ঠান্ডা, রৌদ্র উঠছে না আজকে 2-3 দিন ধরে। তো এটা কালকের ব্লগ, তো দেখতে থাকো আমি কী কী রান্না করি। এই যে মাছগুলি ভাজি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর লেজাগুলো ভেজে নেব, তারপর কপি আলুগুলোও ভেজে নেব। এক এক করে সবগুলো ভাজবো, ঠিক আছে? মাছগুলো ভাজা কমপ্লিট, এবার আমি কপি আলুগুলো ভেজে নেব। অনেকে না ভেজেও রান্না করে, কিন্তু আমি না ভেজে রান্না করি না, ভালো লাগে না আমার, জানি না যার যেরকম। আর এই দেখো মাছগুলি তো ভাজা কমপ্লিট। এই যে মাছের ঝোল আমার রেডি, একদম রান্না টান্না করে তোমাদের সামনে নিয়ে আসলাম। এই যে ধনে পাতা দিয়েছি, মাছের ঝোল খুব টেস্টি হয়েছিল কিন্তু খেতে। রান্না টান্না সেরে চলে আসলাম, চান টান করে চলে আসলাম তোমাদের কাছে একটু একটু দেখাবো। এই যে বাইরের ওয়েদারটা তোমাদের কাছে দেখাবো। এই দেখো রৌদ্র কিন্তু একেবারেই উঠিনি, 12:30টার উপরে কিন্তু বাজে। একটু শুয়ে ভাবছি যে কী করব, বাপের বাড়ি থেকেও তো চলে এসেছি, কী করব ভেবে পাচ্ছি না। আলাদা একটা কিছু খেতে ইচ্ছে করছে। এমন সময় বর আসলো, বর এসে দেখো আমার জন্য কি একটা গিফট নিয়ে আসলো। এই যে দুটো নাইটি নিয়ে আসলো। কমেন্ট করে বলো তো কেমন হয়েছে। এই যে দুইটা একই ডিজাইনের নাইটি, কিন্তু অন্য কালার। ও বললো যে কেমন পছন্দ হয়েছে, না হলে পাল্টে আনবো। আমি বললাম একটা নাইটি আর কতদিন যায় বলো, তো পাল্টে আনতে হবে না, ওরকমভাবে বললাম। এই যে আরেকটা এই কালার, এই দুটো কালার আমি পরিনি, তাই এই দুটো কালারেই ও নিল। বললো সব কালার তো পরেছো, এবার এই দুটো কালার পরে একটু দেখো কেমন লাগে, ভালোই লাগবে আশা করি। তো দেখো এই যে এই দুইটা আনলো।
এই যে আমি একদম বিছানার মধ্যে মেলে তোমাদের কাছে দেখাচ্ছি। এই দুটো নাইটি আনলো। কেমন লাগলো বলো, পরে দেখো। এই যে কি ঢুলঢুল হয়েছে বাবা, শিলাতে হবে একটু। এই দেখো, বডি দেখাচ্ছি, বডি। তো বাদ দাও, যেমন হয়েছে পরে নেব, আমার এমন একটা কিছু নেই। আর এখন দেখো আলুগুলো ভেজে নেব, আর রান্নায় চলে আসলাম। তো দেখো আলুগুলো ভেজে নেব, নিয়ে তারপর সয়াবিন, ছেলে বললো সয়াবিন আলু খাবে, তো মাংস খেতে ইচ্ছে করে না, তাই সয়াবিন আলু আমি মাংসর মতো করে রান্না করব। খুব টেস্টি হয় কিন্তু এইভাবে খেতে। মাংস খেতে খেতে আর ভালো লাগে না সত্যি বলছি, তাই মাংসটা একটু বাদই দিলাম। হ্যাপি নিউ ইয়ার, 31 তারিখ তো মাংস খেয়েছি, হ্যাপি নিউ ইয়ারের দিন ও খেয়েছি, সকালবেলাটা খেয়েছি। তো 31 তারিখ খেলাম আর কি, আমরা পিকনিক টিকনিক করলাম, আর খেতে ইচ্ছে করছে না, দু জাতের মাংস খেয়েছি। তো এখন মাছ না থাকলে কী রান্না করবো বলো? তো মাছ আর এই যে আমি সোয়াবিনগুলো রান্না করে নেব পুরো মাংসর মতো করে। ভাবছি যে কী করা যায়, এদিকে তো রুটি বসালাম, রুটি করলাম, ভাতও বসালাম, যার যে আইটেম পছন্দ সে সে আইটেম খাবে, ওরকম বলে করলাম। আমার আবার ইচ্ছা করছে ফ্রাইড রাইস খাওয়ার জন্য, দেখি কতটুকু করতে পারি। তো দেখো মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এই যে জিরা, ধনা, মাংসর মধ্যে যা যা লাগে সবগুলো মশলা কিন্তু আমি দিয়েছি বন্ধুরা, তোমরা দিয়ে এভাবে খেয়ে দেখতে পারো কতটুকু টেস্ট লাগে, ঠিক আছে? যে একবার খাবে বলবে যে নিরামিষ তরকারি আমি এমনি পাঁচফোড়ন সম্বাস দিয়ে আমি খেতে ভালোবাসি না, আমার ঘরের কেউই ভালোবাসে না, এই মাংসের মতোই রান্না করে খাই সোয়াবিনটা আমি। লগে একটা টমেটো দিয়েছি। তো দেখো এবার মশলাগুলি থেকে তেল উঠে গেছে, এবার আমি সবগুলা ওই কী বলে সয়াবিন আলু দিয়ে দেব। সয়াবিনগুলো আগেও একটু ভেজে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। এবার ঝোল দিয়ে দেবো একটুখানি কষিয়ে, ঠিক আছে? এবার ঝোল দিয়ে দিলাম, এই যে ঝোল দিয়ে দিলাম একটুখানি কষিয়ে। এবার নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো আমি, এটার মধ্যে বেশি ঝোল কিন্তু রাখবো না অবশ্যই। আর এই দেখো আমি এটার মধ্যে লাস্টে ঝোল দিয়ে এই যে গরম মশলাটা আমি বেটে দেবো। আমার কিন্তু গুঁড়া গরম মশলা আছে, কিন্তু আমি গুঁড়াটা পছন্দ করে না, বড় পছন্দ করে না, আমি বেটেই দিই। শিলবাটার মধ্যে আমি কিন্তু বেটে দিই। এই যে আমি বেটে রাখলাম, লাস্টের দিকে তরকারিটা হয়ে আসলে তারপর আমি নামাবার আগে আমি এটা দিয়ে দেবো। এই যে আর একটু ফুটবে, ঢেকে দেবো।
বেশি একটা ঝোল পছন্দ করি না সয়াবিন আলুর মধ্যে, যার যেমন পছন্দ পরিমাণ মতো করে দেবে। যদি ভালো লেগে থাকে like comment share করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? যদি ভালো লাগে, ভালো না লাগলে করতে হবে না, আমি আর কি বলবো। আর এই যে পুরো কমপ্লিট করে তোমাদের সামনে নিয়ে আসলাম, এই যে তরকারিটা পুরোপুরি কমপ্লিট, একদম গরম মশলা টরম মশলা দিয়ে তারপর নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। তো দেখো, দেখেই বুঝতে পারছো কীরকম হতে পারে তরকারি, কিন্তু অনেকে দেখেই বুঝতে পারে যে তরকারিটার টেস্ট কীরকম হবে, সেটা আর বলার দরকার নেই। আমি এত বেশি ভালো রান্না করতেও পারি না, তো যতটুকু পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করছি। ঢেকে রেখে দেবো, এখন তো খাবো না। আর এখন দেখো আমি কি করতে শুরু করলাম বলো তো, কি করব? এই যে বাদাম, কাজু বাদাম, আদা, একটা কাঁচা লঙ্কা সবগুলা, তারপর এই যে এটা কি বলে কিশমিশ, তারপর কিশমিশগুলি কালা হয়ে গেছে, অনেক দিন হয়েছিল তাই, কিন্তু খেতে মিষ্টিই লাগে, নষ্ট হয়নি। এদিকে ভাত বসিয়ে দিলাম, বলো তো কিসের জন্য? আবার ডেকের মধ্যে ভাত বসিয়েছি। বলো বলো বলো, ঝটপট করে বলো। ফ্রাইড রাইস করব। আর এই দেখো আমি ভাতগুলো আজকে কিন্তু পুরো সম্পূর্ণ অন্যভাবে করবো, আজকে রাইস কুকারে করব না, আমি আজকে ডেগের মধ্যে করব। এটা মোবাইলে দেখেছিলাম ডেগের মধ্যে খুব ভালো বলে হয়, তো এই দেখো আমি ডেগের মধ্যে করে ফেললাম সবগুলো দিয়ে, ফ্রাইড রাইস আমার রেডি হয়ে গেল। তো আমি ব্লগটা আর বেশি বড় করব না, আবার ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে, কিন্তু একদম ঝরঝরা দেখতেই পাচ্ছ, তো <laughs> ঝরঝরা হয়ে গেছে। আমি এবার এটা ঢেকে রেখে দেবো, তারপর দুপুরবেলা খাবো। তো আর বেশি বক বক করছি না, ব্লগটা আর বড় করছি না। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।